ঢাকাসহ সারা দেশে শীতের প্রকোপ আরও বেড়েছে। ভোর ও রাতের দিকে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে নেমে যাওয়ায় অনেক এলাকায় তীব্র শীত অনুভূত হচ্ছে। ঘন কুয়াশা ও ঠান্ডা বাতাসের কারণে স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটছে। বাড়ছে সাধারণ মানুষের ভোগান্তি, বিশেষ করে শিশু, বয়স্ক ও শ্রমজীবী মানুষ বেশি কষ্টে পড়ছেন। শীত নিবারণের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ বেড়েছে। অনেক এলাকায় সকালে যান চলাচলেও বিঘ্ন ঘটছে। এদিকে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৮.৮ ডিগ্রি সেলসিয়াস। এতে করে মধ্য ও উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। রাজধানী ঢাকায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৪.৩ ডিগ্রি সেলসিয়াস। ভোর ও সকালের দিকে কুয়াশা ও ঠান্ডা বাতাসের কারণে নগর জীবনে শীতের ভোগান্তি বেড়েছে। এদিকে দেশের কয়েকটি জেলায় তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেছে। কিশোরগঞ্জের নিকলিতে সর্বনিম্ন ৮.৮ ডিগ্রি সেলসিয়াস এবং পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ৯.৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। অন্যদিকে ১০ থেকে ১২ ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা নেমেছে বেশ কয়েকটি জেলায়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্তমানে শীতপ্রবাহের প্রভাব আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। বিশেষ করে রাত ও ভোরে শীতের অনুভূতি বাড়বে এবং কুয়াশার কারণে জনজীবনে ভোগান্তি তৈরি হতে পারে। প্রয়োজন ছাড়া ভোরের দিকে বাইরে বের না হওয়া এবং যানবাহন চলাচলে সতর্ক থাকতে বলা হয়েছে। Mehjabin Khanam, Revolution 24 news desk.